সাকিব অপুর এটাই কি প্রথম সন্তান? তাহলে বাকিগুলো গেল কোথায়? দীর্ঘদিন আড়ালে থাকার পর সন্তান নিয়ে সবার সামনে এসেছেন ঢাকাই ছবির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের সঙ্গে ২০০৮ সালের ৮ই এপ্রিল বিবাহ বন্ধনে আবদ্ধ হয় এই নায়িকা। ইসলাম ধর্ম মতে গুলশানে শাকিব খানের বাসায় বিয়ে হয় তাদের। কাবিননামায় অপুর নাম লেখা হয় অপু ইসলাম খান। ৮ বছর পর সাকিব অপু দম্পতির কোল জুড়ে আসে একটি ছেলে সন্তান, নাম আব্রাহাম খান জয়। গত বছরের সেপ্টেম্বর মাসে কলকাতার একটি ক্লিনিকে এই ছেলে সন্তানের জন্মদেন অপু। বিয়ের ৯ বছর পর্যন্ত বিষয়টি গোপন রেখেছিলেন শাকিব খান ও অপু। শাকিব খানের অনুরোধে বিষয়টি গোপন রাখা হয়। সোমবার একটি বেসরকারি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে এসে অপু জানান, বিশ্বস্ত সূত্রে জানা গেছে, গত ৮ বছর ধরে অপুর ওপর চলছে অমানসিক নির্যাতন। আজকের যে সন্তান নিয়ে অপু সবার সামনে হাজির হয়েছে, এটাই তাদের প্রথম সন্তান নয়। এর আগে অপু বেশ কয়েকবার সন্তান সম্ভবা ছিলেন, কিন্তু শাকিব খানের অত্যাচারে টিকতে না পেরে দেশে এবং দেশের বাইরে বিভিন্ন হাসপাতালে নষ্ট হয়েছে। এই সন্তান নষ্ট করার জন্য শাকিব খান অনেকভাবে চেষ্টা করেছেন, আর যে কারণে অপু বিশ্বাস সন্তান জন্ম না নেওয়া পর্যন্ত আত্মগোপনে ছিলেন। যতটুকু জানা গেছে, শাকিব খানের আশেপাশে কোনো শিক্ষিত মানুষ নেই যারা তাকে ভালো কিছুর জন্য মোটিভেট করবে, আর যে কারণে তিনি বারবার এই কাজ করেছেন। আজকে সব কিছু স্বীকার করার পরেও তিনি যে মন্তব্য করেছেন তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। শাকিব খান বলেন, সন্তানের দায়িত্ব নেব, তবে অপুর বিষয়টা ভেবে দেখব। শাকিব খানের এমন মন্তব্যে বিকেল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম সরব। ফেসবুকে বিভিন্নজন বিভিন্নভাবে ক্ষোভও প্রকাশ করেছেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।